আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, والصلاة والسلام على أشرف الأنبياء والمرسلين نبينا محمد وعلى آله وصحبه أجمعين ومن تبعهم بإحسان إلى يوم الدين. أما بعد، فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. قال تعالى في القرآن الحكيم: وما آتاكم الرسول فخذوه وما نهاكم عنه فانتهوا. وقال تعالى: لقد كان لكم في رسول الله أسوة حسنة لمن كان يرجو الله واليوم الآخر. وقال رسول الله صلى الله عليه وسلم: اغتنم خمسا قبل خمس، شبابك قبل هرمك، وصحتك قبل سقمك، وغناك قبل فقرك، وفراغك قبل شغلك، وحياتك قبل موتك. الحديث. যাবতীয় প্রশংসা, গুণগান, সিত্তসানা একমাত্র সেই মহান রব্বুল ইজ্জাতের জন্য, যার অশেষ মেহেরবানিতে আজ বৃহস্পতিবার বাদ ঈশা আমরা অত্র ইসলামী সমাবেশে উপস্থিত হতে পেরেছি। এজন্য আল্লাহর শুকরিয়া আদা করি, আলহামদুলিল্লাহ। সালাতু সালাম বর্ষিত হোক আমাদের প্রিয় নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে। অতঃপর সম্মানিত ভাই এবং বন্ধুগণ, আজ রবিউল আউয়াল মাসের তিন তারিখ। কয় তারিখ? তিন তারিখ। এই রবিউল আউয়াল মাসে আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম জন্মগ্রহণ করেছেন। রবিউল আউয়াল মাসেই তিনি মৃত্যুবরণ করেছেন। তার মৃত্যু তারিখ বারোই রবিউল আউয়াল সোমবার, এতে কোনো সন্দেহ নেই। তবে জন্ম তারিখের ব্যাপারে মতবিরোধ রয়েছে এবং আল্লামা শেখ সফিউর রহমান মুবারকপুরী রাহিমাহুল্লাহ তার বিশ্বজয়ী ইতিহাস গ্রন্থ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জীবনী গ্রন্থ আর রাহিকুল মাখতুমে এটা প্রমাণ করেছেন যে বিশুদ্ধ হলো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নয়ই রবিউল আউয়াল সোমবারের দিন জন্মগ্রহণ করেছিলেন, বারোই রবিউল আউয়াল নয়। কারণ পাঁচশো একাত্তর খ্রিস্টাব্দের যেই রবিউল আউয়াল মাস ছিল, সেই রবিউল আউয়াল মাসের কোনো তারিখ বারো তারিখ সোমবার বারো তারিখ পড়ে নাই। ফলে ঐতিহাসিকভাবে সেই দিনটা ঠিক নয় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বারোই রবিউল আউয়াল সোমবার জন্মগ্রহণ করেছেন, বরং নয় রবিউল আউয়াল বরং নয় রবিউল আউয়াল সোমবার তিনি জন্মগ্রহণ করেছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের এই জন্মের মাস, মৃত্যুর মাস উভয়টি আমাদেরকে এ তাগাদা দেয় যে আমরা এই মহান ব্যক্তিত্ব সম্পর্কে জানব এবং যেহেতু তিনি পৃথিবীর শ্রেষ্ঠ মানুষ, তাই তাকেই আমরা অনুসরণ করে চলব। এজন্য মহান রব্বুল আলামিন আমাদেরকে নির্দেশও প্রদান করেছেন। তিনি বলছেন, ওমা আতাকুমুর রাসূল ফাখুযু, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তোমাদেরকে যা দেন তা গ্রহণ করো। ওয়ামা নাহাকুম আনহু ফান্তাহু, যা থেকে তোমাদেরকে নিষেধ করেন তা থেকে তোমরা বিরত থাকো। বিভিন্ন আয়াতে আল্লাহ তাআলা এই কথা বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু আতিউল্লাহ ওয়া আতিউর রাসূল, হে ঈমানদারগণ তোমরা আল্লাহ ও তদীয় রাসূলের আনুগত্য করো। মান আতাআর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, মান আতাআর রাসূলা ফাকাদ আতা আল্লাহ, যে রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহরই আনুগত্য করলো, যে রাসূলের আনুগত্য করলো সে যেন আল্লাহরই আনুগত্য করলো। যেই লোক লা ইলাহা ইল্লাল্লাহ পড়ে কিন্তু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মানে না, সে মুমিন নয়, সে মুমিন নয়। কারণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে এ তো শ্রেষ্ঠ রাসূল, এ তো আমাদের রাসূল। যে কোনো একজন রাসূলকে কেউ যদি অস্বীকার করে সে মুমিন হতে পারবে না। আর শ্রেষ্ঠ রাসূলের উপর সে ঈমান আনবে না, তাকে অনুসরণ করবে না, সে কি করে মুমিন হতে পারে? তো আমাদের নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি শেষ নবী এবং শ্রেষ্ঠ নবী। তিনি নিজে বলেছেন সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আনা সাইয়্যি আনা সাইয়্যিদু ওয়ালাদি আদম, আমি আদম সন্তানের সর্দার, ওয়ালা ফাখর, তবে কোনো অহংকার নেই, আল্লাহ আমাকে এই মর্যাদায় অধিষ্ঠিত করেছেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মেরাজে গিয়েছিলেন এবং বাইতুল মুকাদ্দাসে সকল নবী ও রাসূলদের সাথে দুই রাকাত নামাজ পড়েছিলেন। ইমামতি কে করেছিলেন? মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। ইমাম তো তিনিই হন যিনি শ্রেষ্ঠ, নাকি? ইমাম তো তিনিই হন যিনি শ্রেষ্ঠ। আমাদের মাযহাবি ভাইয়েরা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে শ্রেষ্ঠ প্রমাণের জন্য তারা বলে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নূর, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নূরের তৈরি। আসলে মূলত সেটা ঠিক নয়। এবং তারা যে দলিলগুলো দেয়, একটা হলো জাল দলিল, আর সেই দলিলটি হলো আউয়ালু মা খালাকাল্লাহু নূরি, আল্লাহ সর্বপ্রথম আমার নূর আলো সৃষ্টি করেছেন। এই এই হাদিসটি জাল কথা, এটা কোনো হাদিস নয়, বানানো কথা, ফলে এটা পরিত্যাজ্য। আর একটা দলিল তারা দেয়, কাদ জাআকুম মিনাল্লাহি নূরুন ওয়া কিতাবুম মুবিন, আল্লাহর পক্ষ থেকে তোমাদের কাছে নূর আলো এসেছে এবং স্পষ্ট কিতাব এসেছে। আর এই নূর দ্বারা উদ্দেশ্য হলো মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। এখান থেকে তারা মনে করে যে নূর দিয়ে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে নূরের তৈরি বলা হয়েছে, কিন্তু এটা বাস্তবতার বাস্তবতা বিরোধী। এজন্য যে কোরআনের অন্যান্য আয়াত এবং হাদিস প্রমাণ করে যে নূর থেকে আল্লাহ তাআলা মানুষ সৃষ্টি করেননি, বরং মানুষকে সৃষ্টি করেছেন মাটি থেকে। মানুষের মূল সৃষ্টি হলো মাটি থেকে। আমাদের আদি পিতা আদম আলাইহিস সালামকে আল্লাহ সৃষ্টি করেছিলেন তিন হ্যাঁ কাদা কাদামাটি থেকে। যেমন এই কথাটা শয়তান ইবলিশ পর্যন্ত জানতো, কিন্তু আমাদের সমাজের কাঠমোল্লাগুলো এটা বিশ্বাস করতে চায় না এবং সেটা তারা মানেও না। এবং এই একটা বাতিল সূত্র ধরেই একটা বড় জামাত তৈরি করে তারা এর বিরুদ্ধে প্রোপাগান্ডা চালায় যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিসের তৈরি? নূরের তৈরি। অথচ ইবলিশ বলেছিল, আল্লাহ তাআলা তখন তাকে জিজ্ঞাসা করলেন যে মা মানাআকা আন তাসজুদা লিমা খালাক লিমা খালাকতু বিয়াদাই, আমি যাকে নিজের দুই হাতে সৃষ্টি করেছি। এখানেও আমাদের মাযহাবি ভাইদের চরম এক আকীদাগত পদস্খলন। আল্লাহ তাআলা বলছেন যে আমার হাত আছে, বিয়াদাই, আমার হাত, দুই হাত দ্বারা যাকে সৃষ্টি করেছি, তাহলে আল্লাহর হাত নাই আর আল্লাহ হাত হাতের কথা বলবেন কেন? আর আমাদের সমাজের হানাফি ভাইয়েরা কি বিশ্বাস করে? আল্লাহ নিরাকার, ফলে আল্লাহর হাত নাই। কেন আল্লাহর আল্লাহ নিরাকার তাদের কাছে? কারণ আল্লাহ তাআলা যদি আকার, তারা তাদের ধ্যান ধারণাটা এমন যে আল্লাহর যদি আমরা আকার স্বীকার করে নেই তাহলে আল্লাহ মানুষের সাথে কি হয়ে যায়? মিলে যায়, সাদৃশ্য হয়ে যায়। আর আল্লাহর সাথে তো কাউকে সাদৃশ্য দেওয়া যাবে না, এজন্য আল্লাহর আকারই নেই। তো ফলে এর মাধ্যমে ওরা এক গর্ত থেকে বাঁচতে গিয়ে দুই গর্তে পড়েছে, এক গর্ত গর্ত থেকে বাঁচতে গিয়ে দুই গর্তে পড়েছে। যে গর্ত থেকে তারা বাঁচতে চেয়েছিল সেটা ছিল আল্লাহর সাথে কাউকে সাদৃশ্য দেওয়া যাবে না, কিন্তু ওরা প্রথমত আল্লাহর সাথেই সাদৃশ্য দিয়েছে। সেটা কিভাবে? যে তুমি যখন মনে করছো যে আল্লাহর আকার আছে, মানুষের আকার আছে, তো আল্লাহর সাথে মানুষের তুমি কি করে মিল দিয়ে দাও? এ তো সৃষ্টি, ও তো স্রষ্টা। বুঝে আসছে কি? যে যখনই সে মনে করছে আল্লাহর আকার, তখনই মানুষের সাথে সে আল্লাহকে সাদৃশ্য দিচ্ছে। তো এতে করে প্রথমত তারাই হলো মুশাব্বিহা, আকীদার পরিভাষায় মুশাব্বিহা, সাদৃশ্য পোষণকারী, সাদৃশ্যদাতা, আল্লাহর সাদৃশ্য দানকারী হলো তারাই। আর এরপরে যখন দেখলো যে আল্লাহর সাথে তো মানুষের মিল হয়ে যায়, তখন ওই আল্লাহর আকার সংশ্লিষ্ট আয়াতগুলোকে তারা কি করলো? অস্বীকার করলো বা অপব্যাখ্যা করলো, যেটা অস্বীকার করারই সামিল। ফলে ওদের ওদের দ্বিতীয় টাইটেল হলো আকীদার পরিভাষায় মুআত্তিলা। আকীদার পরিভাষায় দুটো গোমরা জামাত হচ্ছে মুশাব্বিহা এবং মুআত্তিলা। মুশাব্বিহা যারা আল্লাহর সাথে মানুষকে সাদৃশ্য দেয়, আর মুআত্তিলা যারা আল্লাহর আকারকে অস্বীকার করে বা সিফাতগুলোকে অস্বীকার করে। ফলে আমাদের ভাইয়েরা আশায়েরা মাতুরিদি আকীদায় বিশ্বাসী হওয়ার কারণে এই ভুলগুলো তাদের মধ্যে আছে। ওরা আমাদেরকে মুশাব্বিহা বলে, কারণ আমরা আল্লাহর আকৃতি সৃষ্টি স্বীকার করি। হ্যাঁ, আমরা আল্লাহর আকৃতি স্বীকার করি ঠিক, কিন্তু আল্লাহর সাথে আমরা কাউকে সাদৃশ্য দেই না। আপনার হাত আছে, আমার হাত আছে, আমাদের উভয়ের হাত কি একরকম? আরে মানুষ হওয়া সত্ত্বেও যদি হাত একরকম না হয়, তাহলে আপনি শুধু হাত নামটা এক হওয়ার কারণে কেন আপনি আল্লাহর হাতের সাথে মানুষের হাতের মিল খুঁজে খুঁজে বেড়ান? পিপিলিকার অনেকগুলো পা আছে আর হাতিরও পা আছে, তো দুই পা কি একরকম? না, আকাশ জমিন ফারাক। তো এই যে ধ্যানটা ধ্যান ধারণাটা তাদের মধ্যে তৈরি হয়েছে, এতে করে তারা প্রথমত আল্লাহকে মানুষের সাথে সাদৃশ্য দিয়েছে, দ্বিতীয়ত সাদৃশ্য থেকে বাঁচার জন্য ওই সংক্রান্ত আয়াতগুলো হয় অপব্যাখ্যা করেছে, আর না হয়তো এগুলো অস্বীকার করেছে। আমাদের সমাজের লোকেরা আল্লাহর হাত স্বীকার করে না, কি স্বীকার করে? আল্লাহর কুদরতি হাত। কুদরতি হাত এটা মানে আল্লাহর আসলি হাত না, কিন্তু আল্লাহ কি কুদরতি হাতের কথা বলেছেন? না, আল্লাহ বলছেন বিয়ে দেয় আমার দুই হাত দ্বারা, ফলে আল্লাহর সরাসরি হাত আছে। আহলুস সুন্নাহ ওয়াল জামাতের আকীদা হচ্ছে সালফে সালেহিন থেকে শুরু করে নিয়ে এ পর্যন্ত যারা কোরআন ও সহিহ সুন্নাহর উপরে অধিষ্ঠিত বা প্রতিষ্ঠিত, তাদের আকীদা হলো আল্লাহর আকার আছে, তবে আল্লাহর আকার আল্লাহর মতো। লাইসা কামিসলিহি শাই ওয়া হুয়াস সামিউল বাসীর, আল্লাহর মতো কোনো কিছু নয়, তবে আল্লাহ দেখেন ও শোনেন। আল্লাহর আকার আছে বলে আল্লাহর আকারের সাথে মানুষের আকারের যাবতীয় বিষয়গুলোকে স্বীকার করতে হবে এমনটি নয়। আল্লাহ তার যে সকল আকারের কথা বলেছেন, যে সকল সেফাত গুণের কথা বলেছেন, সেগুলো আমরা স্বীকার করি। বাকি যেগুলো আল্লাহ বলেননি ওটা আমাদের বলার অধিকার নেই, কারণ আকীদাগত বিষয় কোরআন ও সহিহ হাদিসের দলিলের উপরে নির্ভরশীল। ফলে আল্লাহ হাতের কথা বলেছেন, আমরা হাতের কথা স্বীকার করি। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে রসুল আল্লাহ তাআলার পায়ের কথা বলেছেন, সে পা আমরা স্বীকার করি। আল্লাহ তাআলা কোরআনে নূহ আলাইহিস সালামের কিস্তি আল্লাহর চোখের সামনে দিয়ে চলছিল এ কথা বলেছেন, আমরা স্বীকার করি, বিশ্বাস করি আল্লাহর চোখ আছে। আল্লাহর চোখটা কেমন? হাতির সমান না মানুষের সমান না পিঁপড়ার সমান? আল্লাহর চোখ আল্লাহর মতো, আল্লাহর চোখ আল্লাহর মতো, যেভাবে আল্লাহর জন্য উপযোগী হয় সেইভাবে আল্লাহর চোখ আছে। এছাড়া যে সমস্ত লোকেরা আল্লাহর নাম ও গুণাবলী এবং সেফাতকে অস্বীকার করে, মূলত আল্লাহকে তারা ত্রুটিযুক্ত করে। মূলত আল্লাহ আল্লাহকে তারা কি করে? ত্রুটিযুক্ত করে, ত্রুটি মুক্ত করে না। অথচ আমরা কি বলি? সুবহান আল্লাহ। সুবহান আল্লাহ মানে কি? আল্লাহ তুমি পবিত্র, যাবতীয় ত্রুটি এবং যাবতীয় পঙ্কিলতা থেকে আল্লাহ মুক্ত। আর আল্লাহকে বলছে আল্লাহর চোখ নাই, আল্লাহর হাত নাই, পা নাই, কি ন্যাংড়া লোলা কানা? রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবারা তার সাথে ছিলেন। রসুল বললেন যখন উঁচু জায়গাতে উঠবে তখন কি বলবে? আল্লাহু আকবার। ঢালুতে নামবে কি বলবে? সুবহানাল্লাহ বলবে। তো তারা জোরে জোরে বলছিলেন। তো রসুল বললেন যে ইরবাউ আলা আনফুসিকুম, নিজের নফসকে একটু কি করো, আরাম দাও। লা তাদউ আসাম্মা ওয়ালা আ'মা ইন্নাকুম তাদউনা সামিআন বাসীরা, তোমরা কোনো কানা বা বধিরকে ডাকছো না, তোমরা একজন যাকে ডাকছো তোমরা তিনি হলেন সামি সর্বশ্রোতা, বাসীরা সর্বদ্রষ্টা, সব কিছু শোনেন ও দেখেন। অতএব আস্তে আস্তে বললেও সেই মহান রব্বুল আলামিন কি করবেন, শুনতে পাবেন।